Good morning সবাইকে, সবাই কেমন আছো? বুধবার সকাল 9টা বাজে। নতুন একটা ব্লগে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বন্ধুরা, আজকে আরও একটা নতুন দিন তোমাদের সঙ্গে শুরু করা যাক। তো দেখো, এখানে আমি সকাল সকাল কাচাকুচি করে মেলছি। আর জানো তো, সকাল সকাল স্নানটাও করে নিয়েছি। কি জানি আজকে সকাল থেকে এত পরিমাণে গরম হচ্ছে, কষ্ট হচ্ছে, কি বলবো। সকালের সমস্ত কাজবাজ কমপ্লিট করে আর মানে অনেকগুলো কাছাকাছিও ছিল, সেই সমস্ত কমপ্লিট করে আর স্নান টান করে নিয়েছি। স্নান করে আর এসে আর একটাও নাইটি ছিল না জানো, সমস্ত নাইটি কেচে দিয়েছি। আর নতুন আছে সেটা নতুনটা আর পরিনি, আর একটা শাড়ি পরে নিয়েছি। পরার পরে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে আর ওদিক থেকে জল নিয়েও চলে এলাম। আর জল তো লাগেই জানো, ওই যে ছেলেদের হাত পা ধোবে তার জন্য জল, বাসন টাসন ধোয়া হবে তার জন্য জল, সমস্ত জল টল তুলে এই যে ওপরে চলে এসেছি। ছেলেরাও স্কুল থেকে চলে এসছে। আর আজকে স্কুলের খিচুড়িটাই ওদেরকে খাওয়াবো। আর আজকে না স্কুলের খিচুড়িটা ভালো করেছিল, একটু টাইট টাইট মতো। আর স্কুলের খিচুড়িতে না জানো তো আলু টালু একদম দেয় না, আর একটু আলু না মাখালে তো আমার ছেলেরা ঠিক করে খেতে পারে না। তাই ঘরের যেই তরকারিটা হয়েছিল সেই তরকারিটা দিয়েই ওদেরকে এখন খিচুড়িটা খাইয়ে দেবো। আর এদেরকে খাওয়ানো নয় তো, মানে তোমার 40 মিনিট 1 ঘন্টা লাগবে এইটুকুনি জিনিসটা খাওয়াতে। আর এরা খেতে চাইবে না, কত কষ্ট করে তারপরে খাওয়াতে হবে। যাই হোক, এই যে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে চলে এলাম সবজি কাটার জন্য। আর ওদিকে তো মানে 1 ঘন্টার মতো লাগলো খাওয়াতে। খাইয়ে তারপরে আমরা নিজেরাও খেয়ে নিয়েছি, মা আর আমি। খেয়ে দিয়ে তারপরে এসেছি আনাজ কাটার জন্য। এসে এখানে পটল ছুলে নিচ্ছি। আর পটলগুলো জানো এত নরম, মানে কি বলবো, মানে খোলা ছাড়ছিল না, এমনি চেঁচে নিলেই হয়ে যাচ্ছিলো, এত সুন্দর পটলগুলো। আর কালকেই এগুলো বাজার থেকে নিয়ে এসেছি, আর তাই ভাবলাম পটলটাই রান্না করি। আর আমার ছেলেরা পটল খায় না, তাই আমি পটলের একটা অন্য রেসিপি করব আর আলু দিয়ে মাছের ঝোল করব।
আর কি বলবো বলো বন্ধুরা, মানে এত গরম পড়েছে, শুধুই শুনছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। আমি সত্যি রান্না করতে এত অসুবিধে হচ্ছে, মানে শুধু রান্না করতে নয়, আরও অনেক সংসারের কাজ থাকে। মানে কি বলবো, আমাদের ওপরে তো পুরো কি পুরো ধোঁয়া ধোঁয়া আর ঝাউরি আসে জানো তো, এত কষ্ট হয় যে জানি না কবে বৃষ্টি ফিষ্টির দেখা পাবো। আর প্রকৃতির সঙ্গে তো আমরা কিছুই করতে পারবো না, যখন ভগবান বৃষ্টি দেবেন তখনই হবেন। যাই হোক, আমাদেরকে তো এগিয়ে চলতে হবে। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেল। ওদিকেও দেখলে করলাটাও একটু কেটে নিলাম, ওটা কি বলো তো, ওটা ভাতে দেবো। আর এখানে দেখো কালকে যে সমস্ত মাছগুলো এনেছিলাম না, ওখান থেকে কিছু মাছ নিয়ে নিয়েছি, আর সেখান থেকেই মাছগুলো ভেজে নেব। আর অল্প মাছ নিয়েছি, পুরোটা করলে তো আমরা খেতে পারবো না, যতটুকু আজকে লাগবে দুবেলার মতো সেটুকুই নিয়েছি। আর জানো তো, বাড়ির বউরা যদি একটু মানে বুঝে শুনে সংসারটা চালায় তাহলে অল্প পয়সাতেও ভালোভাবে থাকা যায়। এই যে দেখো, আজকে হচ্ছে সন্ধেবেলা রান্না হবে না, কারণ হচ্ছে আর কালকে হচ্ছে আমাদের এখান থেকে একটু দূরে সে আর কি ব্রহ্মা পুজো, সেই জন্য পান্তা ভাত করতে হবে। সেই জন্য সকালবেলা সবজিটা করে নিচ্ছি, আর সন্ধেবেলা শুধু ভাতটা করলেই হয়ে যাবে। এইভাবে একটু ম্যানেজ করে চললে কি হয় বলো তো, একটু মানে গ্যাসেরও সাশ্রয় হয়, সব কিছুই মানে একটু সুবিধা হয়, আর নিজেরও খাটনিটা একটু কম হয়। এইভাবেই বুঝে শুনে আমাকে চলতে হয় জানো তো। আর এখানে দেখো তোমাদের সঙ্গে অনেকই কথা বলে ফেললাম, বলতে বলতে পটলগুলো আমার ভাজা হয়ে গেল। আর ওদিকে দেখলে নুন হলুদ দিয়ে পটলটা ভেজে নিলাম। আর পটলটা তোলার দরকার নেই, আর পটলটাকে একটু সাইড করে দিয়ে লঙ্কাগুলো দিয়ে আর যে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছিলাম ওই মাছের সঙ্গেই সেগুলো দিয়ে দিলাম। আর সর্ষে বেটে নিয়েছিলাম, সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর সর্ষে বাটাটা ছেঁকেও দিতে পারো, আমি আর ছাঁকলাম না। আর তারপরে একটু নেড়ে চেড়ে হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পর এই জল দিয়ে এবার দেখো ভালোভাবে ফুটলেই মানে রেডি হয়ে যাবে। এইটা একটা রেসিপি যেটা দারুণ খেতে হয়। এই যে, আর মাছের ঝোলটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, মাছের রেসিপিটা হয়ে গেছে আলু দিয়ে মাছ দিয়ে আর কি একটু জুস জুস মতো তরকারি। আর এটা তোমাদেরকে আগেই বললাম আমরা আজকে দুবেলার জন্য করেছি, তাই জন্য পরিমাণটা এত বেশি। আর ওদিকটাতে দেখো তরকারিটা আমার হয়েও গেল, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে ছেলেদের একটু খিদে খিদেও পেয়ে গেছে, মানে ওই ধরো 12টা 10-15 মতো বাজে, ঘড়িটা ঠিক দেখিনি, এরকমই হবে টাইমটা। এই যে ছেলেদেরকে এখন কেটে দিচ্ছি আম। আর এই সিজনে জানো এই প্রথম আম নিয়ে এলাম আমি। ওই আমাদের গাছে দু একটা হয়েছিল, সেগুলোই মানে খেয়েছিল ছেলেরা, আমরাও একটু খেয়েছিলাম। তো এইটাই এই কেনা আম এই প্রথম নিয়ে এলাম। যাই হোক, আমটা খুব ভালো ছিল জানো তো, মিষ্টি ছিল। এই যে আম কাটাও হয়ে গেল, আর একটা করে কলাও দিয়ে দেব।
তাহলে বেশ কিছুক্ষণ ওরা আর কি খাবে না। এই যে দিয়ে আসবো ওদেরকে। আর দেখো, আর তোমাদের সঙ্গে তখন বেশি কিছু শেয়ার করিনি। তারপর এখন প্রায় 2টো 10-15 বেজে গেছে, আর এখন আমি আমার লাঞ্চটা নিয়ে বসে পড়েছি। আর ছেলেদেরকেও খাওয়ানো হয়ে গেছে, আর মাও খেয়ে নিয়েছে। আমি লাস্টে পুজো টুজো দিয়ে তারপরে এখন খাচ্ছিলাম। আমি মানে সমস্ত কাজ মানে করে না হুড়োহুড়ি করে খেতে পারি না জানো তো, সব কিছু গুছিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে খেতে বসলাম। খাওয়া দাওয়া করার পর রেস্ট টেস্ট নিয়ে একদম সন্ধেবেলা তোমাদের কাছে চলে এসেছি চা নিয়ে। আর এখন প্রায় 7:45 মতো বেজে গেছে, এখন চাটা খাচ্ছি। আর ছেলেদেরকে তার মাঝখানে পড়ানোও হয়ে গেছে, আর একটু লেট করেই খাচ্ছি। তারপর এই যে ভাত রান্না করাও হয়ে গেছে জানো তো, সব কিছু গুছিয়ে ধীরে সুস্থে খাচ্ছি। সেই তখনই বলেছিলাম যে তাড়াহুড়ো করে আমি কিছু করতে পারি না, সমস্ত কাজ করে তারপর খাচ্ছি। আর এখানে মা এসেছে আমাকে জিজ্ঞাসা করতে যে ভাত বসিয়েছি কি না, আর আমি মায়ের সাথেই কথা বলছিলাম। যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা এর বেশি বড় করছি না। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা।